এখানে একটা সার্কিট ব্যবহার করা হয়েছে, এইখানে টেম্পারেচার দেখা যাচ্ছে এবং পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন। রুম হিটারটা মুভিং করতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আমাদের আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন রুম হিটার। তো সুমন ভাই, দেরি না করে ভিডিওতে চলে যাই। আমার হাতের নিচে যে রুম হিটারটা দেখতেছেন, এই রুম হিটার থেকে শুরু করব। এই রুম হিটারটির মডেল হচ্ছে PTC007। এটা 1000 ওয়াটের একটি রুম হিটার। এটার অপারেটিং সিস্টেমটা এই সুইচ দিয়ে অপারেটিং করতে পারবেন। এইখানে খুব সুন্দর করে দেওয়া আছে, দেখতে পারবেন। এইখানে 0 0 মানে হচ্ছে অফ হয়ে থাকবে। এইখানে হচ্ছে ফ্যান, এটা হচ্ছে ফ্যান মোড, শুধু ফ্যান চলবে। এবং এইখানে হচ্ছে 1 যেটা, এটা হচ্ছে 500 ওয়াটে চলবে। আর দুইটা চিহ্ন দেওয়া আছে যেখানে, এটা হচ্ছে আপনার 1000 ওয়াটে চলবে। এবং এই রুম হিটারটা যে কোনো জায়গায় সহজে ক্যারি করতে পারবেন, এইখানে ধরার জায়গা আছে। তো সুমন ভাই, এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 2290 টাকা। এটা থেকে কোনো ডিসকাউন্ট হবে না। এরপরে যে রুম হিটারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই রুম হিটারটার মডেল হচ্ছে FH003। এটা হচ্ছে ম্যাক্সিমাম 2000 ওয়াটে চালাতে পারবেন। এবং এখানে একটা সুইচ আছে, যেটা দিয়ে হচ্ছে এই রুম হিটারটা মুভিং করতে পারবেন 180 ডিগ্রি অ্যাঙ্গেলে। এই রুম হিটারের এইখানে অপারেটিং সুইচগুলো পেয়ে যাবেন। এই পাশে যে সুইচটা দেখতেছেন, এটা দিয়ে হচ্ছে ফ্যানের স্পিড বাড়বে এবং কমবে। আর এই পাশে যেটা দেখতেছেন, এটা হচ্ছে ফ্যানের কিলোওয়াটটা ধরে নেবে। এইখানে হচ্ছে শুধু নর্মাল ফ্যান মোড আছে এবং এটা হচ্ছে আপনার 1000 ওয়াটে চলবে এবং এটাতে দিলে 2000 ওয়াট চলবে। জিরোতে দিয়ে দিলে এটা বন্ধ হয়ে যাবে। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 2370 টাকা। এই প্রাইজেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। এরপরে যে রুম হিটারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই রুম হিটারটার মডেল হচ্ছে PTC0X। এটা 1500 ওয়াটের একটি রুম হিটার। এই রুম হিটারটার এই সোজা করেই চালাতে হবে, এটা যদি পড়ে যায় কিংবা উঁচু করে দেয় সেই ক্ষেত্রে এটা চলবে না। এখানে একটা সার্কিট ব্যবহার করা হয়েছে, সেফটি সার্কিট, যেটা হচ্ছে আপনার এইভাবে পড়ে গেলে রুম হিটার রানিংটা বন্ধ হয়ে যাবে। এটার অপারেটিং সিস্টেমটা যদি দেখাই সুমন ভাই, এই যে এখানে দেখবেন ফ্যানের স্পিড দেওয়া আছে, এটা হচ্ছে আপনার নর্মাল ফ্যান মোড দেওয়া আছে এবং এখানে 1000 ওয়াটে চলবে এবং এখানে 1500 ওয়াটে চলবে। আর এটা দিয়ে ফ্যানের স্পিডটা আপনি বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে 2990 টাকা। এই প্রাইসে সারা বাংলাদেশে নিতে পারবেন। এরপরে সর্বশেষ যে রুম হিটারটা দেখাবো, এটা 2000 ওয়াটের একটা রুম হিটার। এটা এসির মতো দেখতে। এই রুম হিটারটার মডেল হচ্ছে PTC 302W। এই রুম হিটারটার এইখানে একটা ছোট ডিসপ্লে আছে, এখানে দেখা যাবে কত টেম্পারেচারে এটা আছে সেটা দেখতে পারবেন, এবং টেম্পারেচার কমাবেন বাড়াবেন সেটাও এখানে দেখা যাবে। এইখানে টেম্পারেচার দেখা যাচ্ছে এবং পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন, এটাতে অফ করতে পারবেন, অটোমেটিক টাইম সেট করতে পারবেন এবং এসির মতো এরকম সুইং করবে এবং রুমের ভিতরে বাতাসটা ছড়াবে। এই রুম হিটারটা যে কোনো জায়গায় এসির মতো লাগাই দিতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 7500 টাকা। এই প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আমাদের প্রত্যেকটা রুম হিটারে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এই সার্ভিস গ্রহণ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, শীতের শুরুতে আপনারা যারা রুম হিটার খুঁজছেন তারা অবশ্যই চলে আসতে পারেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে রুম হিটার। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.